আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আমি আজকের ব্লগটি দুপুর থেকেই শুরু করলাম। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এনজয় করুন, আশা করছি ভালো লাগবে। তো আমি রান্না করার জন্য এখানে ফ্রাই প্যান নিয়েছি, সাথে হচ্ছে সব মশলা নিয়েছি। তো আজকে পোলাও রান্না করব আর কি। তো এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর চাউলটা দিয়ে তো সব মশলা দিয়ে মটরশুঁটি আর গোটা মশলা, আদা জিরা বাটা, লবণ, তো সব কিছু দিয়ে এখন ওই যে পোলাওয়ার সাথে নেড়ে চেড়ে মিক্স করে এখন সময় নিয়ে ভেজে নিতে হবে। তো ভেজে রান্না করলে হয় কি, পোলাওটা একটু ঝরঝরে হয়, খেতেও বেশি ভালো হয়। তো যাই হোক, একটু সময় নিয়ে ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো আগের থেকে গাজর আর এখানে কিশমিশ আর কাঁচামরিচ পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি, তো এখন দিয়ে দিচ্ছি আর কি। তো গাজর দিয়ে পোলাও রান্না করলেও খেতে অনেক মজা হয়। তো যাই হোক, রান্নাটা হতে থাকুক। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এসে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে তারা পেজটা ফলো দিতে পারেন। আর আপনি যদি অলরেডি সেই কাজটি করে থাকেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এদিকে মাংসটাও রান্না করে নিচ্ছি পাশের চুলায়। তো রান্না প্রায় শেষের দিকে, আর সামান্য কিছু জাল করে নামিয়ে নিলেই হয়ে যাবে। তো পোলাওটা হলে এখানে দুধ ঢেলে নিয়েছি, তো জাল করে সেমাই রান্না করে নিব আর কি। তো যাই হোক, এদিকে পোলাওটা রান্না হচ্ছে। তো পাশের চুলায় মাংসটা রান্না প্রায় শেষের দিকে। তো এই পর্যায়ে এসে এই যে টেলে রাখা জিরা পাউডার, তো এটা দিয়ে দিচ্ছি আর কি। তো এটা দিলে হয় কি, খেতে বেশি ভালো হয়। তো যাই হোক, আজকে বাসায় মেহমান আসবে, তো এই জন্য সারা কিছু রান্না বান্না করে নিচ্ছি অল্প স্বল্প। তো যাই হোক, পোলাও রান্না প্রায় শেষ। তো এখন হচ্ছে এই যে পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে এখন নামিয়ে রাখবো। তো পোলাও রান্নার ফাইনাল লুক তো দেখতে পাচ্ছেন অনেকটাই ঝরঝরা হয়েছে। তো ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বেশি বেশি ভালো লাগে কমেন্ট করতে পারেন, চাইলে ভিডিওটি ফ্রেন্ড ও ফ্যামিলির মাঝে শেয়ারও করতে পারেন। তো পোলাওটা যেহেতু রান্না শেষ, নামিয়ে নিয়েছি। তো এখন দুধটা জাল করে দুধের মধ্যে মশলা টশলা সব কিছু দিয়ে চিনি দিয়ে এখন এই যে দিয়ে দিলাম। তো রান্না প্রায় শেষ। তো এদিকে আস্ত রসুন দিয়ে গরুর মাংস রান্না শেষ। তো সব কিছু রান্না বান্না শেষ। তো এখন টেবিলে গুছিয়ে নিয়েছি আস্ত রসুন দিয়ে গরুর মাংস, এদিকে আলু দিয়ে মুরগির মাংস, সাথে হচ্ছে মসুরের ডাল, এদিকে হচ্ছে পোলাও, আর হচ্ছে বেগুনের চপ, সালাদ, আর হচ্ছে মাছ ভুনা, সাথে হচ্ছে দুধ সেমাই, সাদা ভাত। তো সব কিছু রেডি করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি আর কি। সাথে এখানে বোত্তার শাক ভাজিও ছিল আর কি।
তো রান্নাবান্না শেষ, সব কিছু গুছিয়ে নিয়েছি আর কি। তো মেহমান আসলে শুধু খেতে দেওয়ার পালা। তো যাই হোক, মেহমান আসতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। তো নিহালের বাবা অফিস থেকে চলে আসছে লাঞ্চ করার জন্য, তো নিজেও খেয়ে নিচ্ছে, সাথে নিহালকেও খাইয়ে দিচ্ছে আর কি। তো নিহালের বাবা নিহালকে সুন্দর করে খাইয়ে দিচ্ছে, তো নিহাল বসে বসে খেয়ে নিচ্ছে আর কি। তো যাই হোক, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।